আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। দেশ এবং প্রবাসী যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং অনেক অনেক ভালোবাসা। আলহামদুলিল্লাহ, আজকে কিছু কাজ করলাম বাথরুম এবং গোসলখানার। প্রচণ্ড বৃষ্টি, তার মধ্যেও এই বৃষ্টি বন্ধ হয় আবার শুরু হয়, এইভাবে চলতেছে আর কি। অল্প অল্প করে আলহামদুলিল্লাহ অনেকটাই কাজ করে ফেলছি। এটা আমার টিউবওয়েলের আগে বসানো ছিল, এটা এই টিউবওয়েলের পাশে এটা গোসলখানা করতেছি, যেহেতু পাশে গরুর ঘর, যাতে পানি ছিটে দিয়ে না যায়, এটার জন্য মূলত এটা করা। এটা আমি ওই উপরে চাল পর্যন্ত উঠাবো এই গোসলখানাটার। আলহামদুলিল্লাহ আর একদিন কাজ করলে হয়ে যাবে ইনশাল্লাহ। গতকালকে ইনশাল্লাহ গাঁথনি শেষ করে বাকি কাজটা দেখাইতে পারবো আপনাদেরকে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ খুব দ্রুত কাজ চালানোর চেষ্টা করতেছি এবং খামারটা খুব দ্রুত শুরু করব। দোয়া করবেন সবাই ইনশাল্লাহ। আপনাদের দোয়ার সাথে থাকলে ইনশাল্লাহ খুব দ্রুত স্টার্ট করতে পারবো। এবং যেহেতু দীর্ঘদিন যাবৎ বাইরে ছিলাম, কোনো কিছু করতেও অনেকের হয়তোবা দেশে এসে কিছু করতে হয়তো একটু ভয় ভীতি লাগতেই পারে, স্বাভাবিক, যে দেশে এসে কতটুকু কি সাকসেস হতে পারবো, নাকি আবার বাইরে চলে চলে যাওয়া লাগবে, এরকম কিছু। তো যাই হোক, আলহামদুলিল্লাহ দোয়া করবেন সবাই ইনশাল্লাহ। সবার দোয়া থাকলে ইনশাল্লাহ সাকসেস হওয়া সম্ভব। মেন হচ্ছে সাহস এবং শুরু করা এবং চেষ্টা করে লেগে থাকা, ইনশাল্লাহ সফলতা আল্লাহ দিবেই। তো যাই হোক, দোয়া করবেন সবাই ইনশাল্লাহ। কালকে কমপ্লিট করে তারপরে বাকি ভিডিওটা আপনারা পাবেন। আজকে এই গোসলখানাটা, টয়লেটটা কমপ্লিট করতেছি, তারপরে স্ল্যাবটা বসাইলে শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। সপ্তাহখানেকের ভিতরে আশা করি যে সম্পূর্ণ কাজ কমপ্লিট করে ইনশাল্লাহ গরু আনার উদ্দেশ্যে বের হব। এমনকি কিছু এক্সেসরিজ সামানের প্রয়োজন, এমনকি খাবার, ভুসি এবং খড় এগুলাও রেডি করব। এগুলা পাশাপাশি সবই চলতেছে একসাথে কাজ, শুধু যে এগুলা নিয়ে পড়ে আছি তা না, এগুলার পাশাপাশি অন্যান্য কাজও চলতেছে ইনশাল্লাহ। তো এটা শুরু করার পরে চিন্তাভাবনা আছে যে এই যে বাকি যে জায়গাটা দেখতেছেন এটা আমার স্টোর রুম হিসাবে ব্যবহার করব এখন আপাতত, ভুসি এবং খড়। এটা লম্বায় আছে চল্লিশ ফিট, আড়ে আছে আঠাশ ফিট লম্বা। এই জায়গাটার ভিতরে আপাতত রাখবো আছে ভুসি, এমনকি খড় কেটে রাখবো আর কি। পরবর্তীতে ইনশাল্লাহ ওইটার ভিতরেও গরুর ঘর হবে। তো যাই হোক, এই পর্যন্ত নিজেই করতেছি ভাই, আলহামদুলিল্লাহ। দোয়া করবেন সবাই। আসলে পরিশ্রম না করলে জীবনে সাকসেস হওয়া সম্ভব না। এখানে একটা পাইপলাইন আছে, এই পাইপলাইনটা রাখছি আমি। এখানে যদি আবার গরু ঘর করি, এই সাইডটা স্টোর রুম হিসাবে যেটা ব্যবহার করব, এটা এখানে যখন আবার গরু ঘর করব তখন এখানকার পানি বেরোনোর জন্য মূলত আগের থেকেই লাইনটা করে রাখলাম, যাতে পরে আমার ঝামেলা না হয়। আর এটা হচ্ছে আমার ড্রেন, এটা বাথরুমের তল দিয়ে চলে যাবে আপনার গোসলখানার বাইরে দিয়ে ড্রেনে। তো যাই হোক, আল্লাহ ভরসা, আস্তে আস্তে অনেক কাজই করে ফেললাম। আসলে বৃষ্টির কোনো টাইম টেবল নেই, আমি যা দেখতেছি কাজ করতে করতেই মনে করেন যে বৃষ্টি বৃষ্টি, আসলে বৃষ্টির সিজনটাই এমন, এই রোদ, রোদের ভিতরে মনে করেন যে বৃষ্টি।
এইভাবেই চলতেছে আর কি। তো যাক, বৃষ্টির কিছুটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম কাজ বন্ধ দিয়ে। যাই হোক, আলহামদুলিল্লাহ, দোয়া করবেন সবাই এবং দেশ এবং দেশের বাইরে যারা আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এমনকি ফলো দিয়ে রাখবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।